বাড়িতে এসে তো আমার মাথায় হাত, কারণ আমরা যেহেতু সবাই ঢাকায় থাকি, বাড়িতে কেউ থাকা হয় না, যার কারণে ঘরের মধ্যে পুরো ধুলো জমে একদম পুরো নোংরা হয়ে আছে। প্রত্যেকটা রুমে একই অবস্থা। আর এই সবগুলোই আমার একা হাতে সব পরিষ্কার করতে হবে। যেহেতু আমি আর আমার আম্মু আসছি, আর আমার ছোটো ভাই অনেক আগে চলে আসছিল, আর কেউ আসে নাই। আমার আব্বু চাঁদ রাতে আসবে, আর মেজো ভাই আর মেজো ভাইয়ের বউ ওরা আসবে না, ওরা ওই ঢাকায় ঈদ করবে। আর একে একে সব করে নিচ্ছি। বিছানা পরিষ্কার করলাম, মুছলাম, বিছানা পরিষ্কার পরিষ্কার করলাম, বিছানা চাদর বিছাইলাম। তারপরে হচ্ছে বাহিরে আমার আম্মা পাতা রোদে দিছে, এগুলা দিয়ে রান্না করবে। বলতেছে মাটি চুলায় আজকে মাটি চুলায় রান্না করে খাবে, গ্যাস চুলায় তো প্রচুর খাইছে, আজকে গ্যাসের চুলায় রান্না করে খাবে না। আর আমাদের এই বাসায় গ্যাস আছে, ছোটো ভাইকে দিয়ে সকালে গ্যাস আনাইছি, ওই গ্যাসে আমি রান্না করতে চাইছিলাম, যেহেতু আমার কালি কলির কোনো কাজ ভালো লাগে না, মাটি চুলায় রান্না করলেই কালি হবে। আর এগুলো হচ্ছে আজকে আমাদের রান্নার আইটেম, মাছ।